সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে আমাদের সকলের সুপরিচিত গালিব ভাই ফেন্স কবুতর লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো নতুন বছর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম দর্শকের মাঝে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার location Rajshahi Bhadra bus terminal. বরাবরের মতোই আমার মোবাইল নাম্বার 01746278028।
দর্শক আসলে আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কবুতরের পরিমাণ কম, বাট যে কবুতরগুলো আছে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং মানে ভালো আছে, দামে হালকা আছে। তো চ্যানেলে যারা নতুন আর গালিব ভাইকে যারা বেশি বেশি ভালোবাসেন তারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজন হোয়াইট লোটন আছে, বয়স কত
বয়স ভাই সম্পূর্ণ 5 থেকে 6 ফেদার।
ভাই? নতুন বছর নতুন ভিডিও ধামাকা হবে নাকি আজকে?
ইনশাআল্লাহ ভাই রিজনেবল দিয়েই শুরু করব।
কত ভাই?
অনলি 1200 টাকা ভাই, অনলি 1200 টাকা।
1200 টাকা ইন্ডিয়ান লোটন আছে।
ইন্ডিয়ান লোটন, পায়ের লেগ ফেদার কেটে দেওয়া আছে ভাই, ঠিক আছে।
জি খুবই চমৎকার।
কবুতর মেল ফিমেল হতে পারে, বাকিটা আল্লাহ ভরসা।
ভাই দেখতে পাচ্ছি একজন রেড অ্যান্টপ আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে
জি কালার কোয়ালিটি খুবই অসাধারণ আছে, এক্সেপশনাল কবুতর। কত রাখবেন জোড়াটা?
ভাই। অ্যান্ড্রপটার দাম আলোচনা সাপেক্ষে, যারা রেড শ্যাডেল অ্যান্ড্রপটা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, অসাধারণ টিপ কোয়ালিটি, বয়স কত এগুলোর ভাই?
ভাই বয়স সম্পূর্ণ নিউ রানিং ভাই।
আচ্ছা super tip, super quality, super height, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম সুস্থ সবল কবুতর, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, দাম একদম হালকার উপর ঝাপসা আছে, কেউ মিস করবেন না মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া মাল্টেস আছে, একদম কালা কুসকুসা মাল্টেস, বয়স কত ভাই এগুলোর?
জেড ব্ল্যাক ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন, বয়স 3 মাস ভাই।
সুপার হাইট সুপার কোয়ালিটি, খাসা আটে না, কত রাখবেন ভাই?
ভাই দাম মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা ভাই।
কি বলেন, অবিশ্বাস্য রেট দর্শক, নতুন বছরে কেউ মিস করবেন না আজকে। আশা করি প্রত্যেকটা পেয়ারই খুশি মনে নিতে পারবেন। আচ্ছা একজোড়া কপার গোল্ড 8 ইঞ্চিল আছে, দুইটা ডিম সহ একদম রানিং কবুতর দর্শক ভাই।
জি ভাই 100% ডিম বাচ্চা ক্লিয়ার আছে এবং হোয়াইট টপ আস্ট্যাঞ্জেল সচরাচর পাওয়া যায় না ভাই।
জি খুব এক্সেপশনাল। কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম অনলি আপনার দর্শকদের জন্য 3500 টাকা।
একদম 3500 টাকা। আচ্ছা একটা ইথিওপিয়ান মোড়াসেল আছে ব্ল্যাক কালারের, একটা হচ্ছে রেসার আছে অ্যান্ডোলেজেন কালার, দুইটাই।
ভাই দুটাই ফিমেল কবুতর, দুটাই সিঙ্গেল সিঙ্গেল ডিম দিয়েছে ভাই।
আচ্ছা এইভাবে কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন?
ভাই দুটা ফিমেল একত্রিত নিলে 2500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা ভাই।
আচ্ছা খুব চমৎকার আছে দুইটাই, একটা একটা ডিম দিয়ে দিছে, যারা নিতে চান। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, দুইটা জমা ডিম নিয়ে ভাই।
জি ভাই দুটার জমা ডিম সহ সম্পূর্ণ রানিং পেয়ার, জোড়া বাচ্চাও ছিল, বাচ্চাও সেল করেছি।
মার্কিন মার্জিন একদম চমৎকার ফ্রেশ আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 2500 টাকা।
2500 টাকায়। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পিওর আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা শতভাগ ওকে।
জি সাইজ দেখছেন একদম জাম্বু সাইজের, ঠিক আছে, যেমন নর তেমন নারী আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 5000 টাকা ভাই। এটা ইন্দোনেশিয়ান থেকে এসেছে, ব্ল্যাক চেকার কবুতর, খুব শীঘ্রই ডিমে যাবে।
এক হিট হয়ে আছে। আচ্ছা খুব হিট হয়ে আছে, দেখেন নাইট আরে ঠুকাচ্ছে নটটা, একটাই কারণে খুব হিট হয়ে আছে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, অসাধারণ টিপ কোয়ালিটি, হাইটও ভালো আছে,
আজকে একটি ডিম কমপ্লিট করছে ভাই।
বয়স একদম রানিং একটা ডিম দেখতেই পাচ্ছেন দর্শক ভাই। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা।
2500 টাকায়। দেখেন কোয়ালিটি কারে কয়, বাচ্চার দামে নতুন বছরে নতুন অফার দিচ্ছে গালিব ভাই আজকে। দেখতে পাচ্ছি এক জোড়া খুব চমৎকার জার্মান লং ফেজ আছে, একটা হচ্ছে রেড একটা ইয়েলো, দুইটা ডিম দিয়ে দিছে।
দুটা ডিম জমে গেছে ভাই, 2-3 দিনের মধ্যে বাচ্চাও ফুটবে।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। কত রাখবেন?
এবং খুব লং হাইটের কবুতর, সম্পূর্ণ রানিং, ঠিক আছে। ডিম বাচ্চা তো নিচের চোখেই দেখতে পাচ্ছেন।
জি
কবুতরটির দাম পড়বে 2500 টাকা ভাই। সব জোড়া জোড়া বাচ্চা, ইয়েলো আসে, আর এসব কবুতর ইন্ডিয়াতে খুব ভালো বিক্রয় হয় ভাই।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুপার কোয়ালিটির অ্যান্ডোলেজের মুখে আছে, স্প্রিং দেখছেন, জেড স্প্রিং।
ভাই একটা এই বাচ্চাটার কিন্তু পাখায় দুটা করে বার আছে ভাই, আর এই বাচ্চাটা একদম নিখুঁত, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জেড স্প্রিং ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই জোড়াটার দাম অনলি 2000 টাকা ভাই, একদম 2000 টাকা, দুটাই ইন্দোনেশিয়ান কালার
কত রাখবেন জোড়াটা? একদম 2000। জি খুব চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো মাল্টেস আছে, বয়স কত ভাই এগুলোর?
ভাই। বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট ভাই।
হাইট কোয়ালিটি খুবই চমৎকার আছে আর দেখার মতো, ঠিক আছে।
এখন ইয়েলো মাল্টেস কিন্তু সচরাচর ইয়েলো রেড কালার কবুতর কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না
না না কালো পাবেন অ্যাভেলেবেল, বাট ইয়েলো রেড পাবেন না। কত রাখবেন ভাই?
ভাই। এটার দাম অনলি 2000 টাকা
একদম মানে সস্তার পুরো সস্তা আজকে, সম্পূর্ণ ভিডিও জুড়েই মিস করবেন না। আজকে কবুতর নিতে না পারলে আর নতুন বছরের কবুতর নেওয়ার দরকার নাই। কারণ বাচ্চা এক পিস রোমান গালা আছে, খুব টপ কোয়ালিটির এবং হাই কোয়ালিটির, নন নারী এটা,
ভাই। 7 পালক গেছে, আমার অভিজ্ঞতার আলোকে ফিমেল হতে পারে, আমি এটা মেল ফিমেল গ্যারান্টি দিতে পারবো না ভাই।
তবে আশা করছেন ফিমেল হবে, মেয়ে হবে।
জি ভাই, এটা ফিমেল হওয়ার সম্ভাবনা 90%।
কত দাম?
ভাই দাম মাত্র 2000 টাকা।
একদম
কোয়ালিটির উপরে দাম 2000 টাকায় কিন্তু ভাই রানিং জোড়াও পাওয়া যায়, কিন্তু ভাই কোয়ালিটি বিচার বিশ্লেষণ করে কিন্তু একটা জিনিস সংরক্ষণ করতে হবে খামারিদের।
শর্ট। ভাই দেখতে পাচ্ছি হলো ফ্যান্টেল আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে
খুব চমৎকার টেল এবং খুবই স্মার্ট কবুতর আছে, সুন্দর আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই। জোড়াটার দাম অনলি 2000 টাকা ভাই। কবুতর যারা নেবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে হবে ভাই, কবুতর কিনে ফেলে রাখা যাবে না
ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রাজশাহী গিরিবাজ আছে, দুইটা জমা ডিম সহ। কত রাখবেন জোড়াটা?
ভাই। এই জোড়াটার দাম মাত্র 1200 টাকা দাম, 1200 টাকা দাম। ডিগবাজি, ডিম বাচ্চা সম্পূর্ণ দিক দিয়ে ক্লিয়ার আছে ভাই।
বাজি কয় না ভাই, হাত বাজি।
হ্যাঁ একদম হাতবাজি কবুতর।
আচ্ছা মাত্র 1200 টাকায় পাচ্ছেন দুইটা ডিম। ভাই চিলা কবুতর নাকি?
না ভাই, এটা হাই ফ্লেয়ার কবুতর, ইন্দোনেশিয়ান ক্রে, সম্পূর্ণ রানিং কবুতর, জমা ডিম থেকে তুলে আনলাম।
আচ্ছা ডিম তো তুলে নিয়েও আসছেন।
জি ভাই, অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও দেওয়া হয়নি তো, প্রত্যেকটা কবুতরই ডিম নিয়ে বসে আছে ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা, একদম এক্সেপশনাল জিনিস, আর জমা ডিম নিয়ে বসে আছে দেখেন।
ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া রানিং ডান কালার লাহোরি আছে,
এটাও জমা ডিম নিয়ে বসে আছে ভাই, জমা ডিম থেকে তুলে এলাম
খুব হাই কোয়ালিটি শেপ দারুণ আছে, একদম এ গ্রেডের শেপ আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই। বর্তমানে কালো লাল কিন্তু সচরাচর পাওয়া যায়, ডান কালার কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল নাই।
জি খুবই চাহিদা খুব,
মাত্র দাম 3000 টাকা ভাই, সম্পূর্ণ রানিং, দাম 3000 টাকা।
একদম সীমিত রেট আছে।
অবশ্যই নিতে পারেন, এটা ওই 40,000 30,000 টাকা দাম বলে আপনাদেরকে ছোট করবো।
দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
একটা ড্রাগনটা ভাই পাঁচ পালক গেছে, সম্ভবত ফিমেল হবে, বাকিটা আল্লাহ ভরসা। এটা এই অবস্থায় কেউ নিলে দাম 1500 টাকা ভাই, একদম 1500।
আর ধামাসিনটা
আর দামাসিনের মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, আর যদি দুটো একত্রিত নাই সেক্ষেত্রে আমি 2500 টাকার মধ্যে একটা প্যাকেজ আকারে দিয়ে দিব ভাই।
ইনশাআল্লাহ ভাই আমার দেখা সবচেয়ে সেরা কবুতর সিলভার কর্মনা আছে দেখেন।
ভাই এখন এগুলো এক বছরেও একটা পেয়ার খুঁজে বের করা ইম্পসিবল বিষয়, এগুলো একদমই রেয়ার, এগুলো আর পাওয়াই যায় না সিলভার কর্মনা।
জি সঠিক, জি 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 পাগল হয়ে থাকে মানুষ এগুলো নেওয়ার জন্য, বাট পায় না। বয়স দাম
বয়স সম্পূর্ণ রানিং, দাম অনলি 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা, সম্পূর্ণ রানিং কবুতর।
কি বলেন ভাই? এমনিতে এক্সেপশনাল, এমনিতে কিউট দেখেন, আর তারপরে দাম শুনছেন, দাম আরো বেশি। দর্শক ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন একজোড়া ড্রাগন, একদম রানিং ড্রাগন, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো।
ড্রাগন কেমন বলে ভাই, দেখেন কোয়ালিটি দেখেন, খোমা দেখেন, কবুতরের গিয়ার দেখেন, সবকিছুই মাশাআল্লাহ।
মানে আজকের ভিডিওর সেরা একজোড়া কবুতর, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর। কত রাখবেন?
ভাই দাম এক দাম পড়বে 10,500 টাকা ভাই, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি যাই নিবেন, তাই 2 থেকে 3 পেয়ার বাচ্চা বিক্রি করেও এই কবুতরের দাম আপনারা উঠে নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান বিউটি আছে, অ্যান্ডোলেজেন কালার, দুইটাই মাশাআল্লাহ সুপার কোয়ালিটি, হাইট ভালো, ঠোঁট ভালো। বয়স দাম ভাই
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, দুইবার ডিম দিয়েছে, দুইবারই ডিমের বাচ্চাও করেছে ভাই, নিজের বাচ্চা নিজে করতে সক্ষম।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি 2500 টাকা ভাই।
2500 টাকায় একজোড়া চমৎকার ফ্যান্টেল আছে খুব।
এটা রেড কালার, একদম চুইঠাল। কবুতরটির বয়স হচ্ছে 8 থেকে 9 ফেদার, হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল।
আচ্ছা
কবুতরটি একদম সম্পূর্ণ জেড স্প্রিং, ঠিক আছে।
কত রাখবেন জোড়াটা?
কবুতরটির দাম অনলি আপনাদের জন্য 2000 টাকা।
দর্শক 2000 টাকা হলে নিতে পারবেন, ভালো আছে। ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মাল্টেস আছে, মাক্সি।
একদম ভাই হাই অসাধারণ, বয়স সম্পূর্ণ ভাই সেমি অ্যাডাল্ট।
জি বয়স কি বলেন, সেমি অ্যাডাল্টে এই অবস্থা।
জি ভাই।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা ভাই, নিলে 1200 টাকা।
মাশাআল্লাহ দর্শক আমার দেখা সেরা রেসার, সাদা রেসার, মানে যেমন চোখ তেমন ঠোঁট তেমন হাইট তেমন কোয়ালিটি,
এবং পায়ের দুটাই 2020-22, হ্যাঁ 22 সালে রিং পরানো আছে।
রিং আছে,
কবুতরটা একদম এক্সেপশনাল।
র
আমাদের এইদিকে হোয়াইট রেসার উত্তরবঙ্গে খুব কম ব্রিডারদের কাছে আছে ভাই।
র বিটের কবুতর কত রাখবেন?
জমা ডিম সহ এই কবুতরটির দাম ফিক্সড 3500 টাকা ভাই। যারা নিতে চান, যারা দূর থেকে টস করতে চান অবশ্যই কবুতরটি সংরক্ষণ করবেন। 100% ডিম বাচ্চা।
ভাই দেখতে পাচ্ছি একটা জেড ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডি, এটা নন নারী?
নারী হতে পারে, 6 পালক গেছে ভাই।
আচ্ছা, নারী হওয়ার পসিবিলিটি বেশি আছে, কত রাখবেন?
ভাই দাম মাত্র 1200 টাকা।
আচ্ছা, সাথে আর কোনো কিছু করা যাবে না একদম?
ভাই পাঠানো খরচ দিতে হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরের ডেলিভারি চার্জ দিয়ে সংরক্ষণ করতে হবে।
আচ্ছা, একটা রেসার আছে, একটা হচ্ছে ওল্ড জার্মান কপার না ভাই?
জার্মান কপারের একটা ফিমেল বেবি। হ্যাঁ, ওল্ড জার্মান কপারের একটা ফিমেল বেবি। জার্মান কপারের বেবিটার দাম পড়বে ভাই অনলি 1200 টাকা।
হুম
আর রেসারের নটটির বয়স 7 ফেদার 8 ফেদার গেছে, একদম জাম্বু সাইজ বিডি, 2024 সালে রিং পরানো আছে।
হুম।
কবুতরটির নরের দাম পড়বে 1000।